বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, তো হাড়িতে যেটা বসা যেটা হচ্ছে নর না ভাই, আর যেটা ধরছি এটা হচ্ছে মা। এই পেয়ারটা পুরো মাত্র 1000 টাকা। এই খাঁচাগুলো কিন্তু বন্ধুরা আপনারা সারা বাংলাদেশে কিন্তু বাইরের কাছ থেকে।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অল বাংলাদেশ 64 জেলা।
গড, হোয়াইট কালার ড্যানিশ, একদম লাল গিয়ার। এর কি ডিম আছে?
জন্না শাড়ি ডিম পাইরে দিব।
ডিম পাইরা দিব না দিস মাত্র মাত্র 2500।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি আপনার আমার সবার সুপরিচিত এবং সুনামধন্য খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের খামারি। ইসমাইল ভাই কই? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো,
এগুলো কি দেখাইতেছেন ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো আছি। যারা কবুতর কিনতে চান তারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার জন্য চেষ্টা করবেন।
আচ্ছা
ডিম বাচ্চা গ্যারান্টি নিয়ে টেনশন করবেন না। 15 দিন বা 20 দিনের ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতর ব্যাগ দিয়ে কবুতর চেঞ্জ করে নিতে পারবেন। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007, ইমো হোয়াটসঅ্যাপ। আর লোকেশন মিরপুর মাজার রোড।
বন্ধুরা, কোয়ালিটি ফুল কবুতর মানে কিন্তু ইসমাইল ভাই, সুস্থ সবল কবুতর মানে কিন্তু ইসমাইল ভাই। আলহামদুলিল্লাহ, যারা কবুতর টাকা দিয়ে নেন, কষ্টের টাকা দিয়ে, তারা কিন্তু ভালো ভালো পেয়ারগুলো কিন্তু ইসমাইল ভাইয়ের কাছে পেয়ে থাকেন। তো আলহামদুলিল্লাহ, তাছাড়া কবুতরের সাথে কিন্তু বরাবরের মতো যারা খাঁচা নিতে চান তারা কিন্তু খাঁচাও নিতে পারবেন।
খাঁচা, খালি খাঁচা না ভাই, খাবারও আছে।
আবার কি হয়েছে, খাবারও আছে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন খাঁচার গুডাউন, এখানে খাঁচা রয়েছে বন্ধুরা, সব ইনটেক এবং নিউ খাঁচা।
4 খুব আছে, 8 খুব আছে, 18-24 সাইজ, হাইটে 13।
আচ্ছা
প্রতিটা সাথে টেরেস দিয়ে দেওয়া হবে।
এই ট্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে সব নিউ সেট।
হ্যাঁ,
হ্যাঁ এই হচ্ছে আপনার সেট, ঠিক আছে। এটা হচ্ছে চারতলা একটা খাঁচা, 18-24-এর খাঁচা, হাইটের 13।
হাইটে 13, 13 নাম্বার হলো 12,
হ্যাঁ, আর এই খাঁচাটা কেমন পড়বে দাম ভাই?
2000 টাকা। আর 8 খুব পড়বে 3500 টাকা।
4 খুবেরটা সিঙ্গেল, এটা পড়বে 2000 টাকা ট্রে সহকারে। আর 8 খুবের যেটা, এটা ট্রে সহকারে পড়বে মাত্র 3500 টাকা। এই খাঁচাগুলো কিন্তু বন্ধুরা আপনারা সারা বাংলাদেশে কিন্তু বাইরের কাছ থেকে
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আপনার
এটা ডেলিভারি কিভাবে দেবে সেটা বাইরের দায়িত্ব।
আসেন, আমি খোলাসা মনে বলে দিই।
আবার কি হয়েছে বলেন,
8 খুব ডেলিভারি চার্জ 800 টাকা, 4 খুব 400 টাকা, অল বাংলাদেশ 64 জেলা। আর খাতা কালেকশন করে নিতে হবে সদর থেকে,
মানে গাড়ি যে পর্যন্ত যায় সদর,
সদর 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 সদর। মানে আপনার বাড়ি হলো গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে কোনো এজেন্ট নাই, কুরিয়ার এজেন্ট নাই।
রাইট। আচ্ছা কি কুরিয়ার মাধ্যমে পাঠায়, সুন্দরবন নাকি তাই না?
আমি এজার মাধ্যমে পাঠাই। কে সুন্দরবন হইলেও আরও রেট বেশি যায়, তার জন্য এজারে পাঠাই কাস্টমার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, এজার থেকেই আপনারা সংগ্রহ করে এগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় এজার যে যে পর্যন্ত আছে এই পর্যন্ত আপনারা নিতে পারবেন। তো ভাইয়া আমরা ভিডিও শুরু করি।
চলেন চলেন।
ইসমাইল ভাই, এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, সিল্কি লক্ষা।
এ যেন এক ফুলের বাগান মাশাআল্লাহ বন্ধুরা, সিল্কি লক্ষা, তাওর ব্ল্যাক সিল্কি।
হ্যাঁ ভাই,
একটু দেখাই দেয়, কি ডিম আছে নাকি ভাই?
ডিম অর্ধেক ডিম আরেক জায়গায় পাঠাইছে, আর আরেকটা ডিম অগো কাছে দিছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা তো হাড়িতে যেটা বসা যেটা হচ্ছে নর না ভাই, আর যেটা ধরছে এটা হচ্ছে মাদি। এ হচ্ছে বন্ধুরা সিল্কি লক্ষা। তো এই পেয়ারটার যে ডিমগুলো আছে ওই পেয়ার, এই ডিমগুলোকে দেওয়া যাবে
অল বাংলাদেশে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা মাত্র। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম দেখাই দিছে অলরেডি। এই চমৎকার পেয়ারটা যে সকল ভাইরা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা। বড় ভাই এটা কি ভাই ড্যানিশ না ভাই? My god, white colour Danish, একদম লাল গিয়ার।
হ্যাঁ, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, ইন্দোনেশিয়ান আছে।
আজকে এতগুলো ড্যানিশ আছে দেখাবো বন্ধুরা।
আছে।
দেখেন ফ্রেশ ঠুটটা কাকে বলে একটু দূরে দেখাবো আপনাদেরকে, যদিও এমনিতেই দেখা যায়। এই দেখেন, এই দেখেন, এই হচ্ছে মাদি আর এ হচ্ছে নর।
কবুতর মর্নিং চলতেছে, ক্লিয়ার হয়ে গেলে আরো সুন্দর হইব।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
2500।
2500 টাকা। এটা কি দামাদামি চলবে?
আজও না,
একদম এক রেট বন্ধুরা, একদম ফ্রেশ ঠুটের মধ্যে 3 ফুটি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ,
আর কেউ দামাদামি করতে চাইলে 55 নাম্বারে ফোন দিলে হইব।
তাই না? মানে ওটা আমার নাম্বার বন্ধুরা, তার মানে দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই পুতুল পুতুল, হ্যাঁ ঝর্ণা শাড়ি ডিম পাইরা দিব,
পুতুল শার্টিং না ভাই? এর কি ডিম আছে? ডিম পাইরা দিব না দিছে কোনটা? মাই গড, এখনো দেয় নাই তবে দিবে।
দিবে
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
1500।
1500 টাকা। বন্ধুরা দেখেন, মানে ইন টোটাল একটু দেখাই দেই, এই পেয়ারটা কিন্তু কোথাও কোনো মিসমার্ক পাবে না। এই দেখেন করিগুলো দেখেন, টাই চুইটাল আলহামদুলিল্লাহ একদম কিন্তু ওভারঅল ফ্রেশ। এই দেখেন এই নটটাও দেখাই দেই, এই যে দেখেন পেয়ারটা ভাই, এই জোড়া কত পড়তেছে? 1500 টাকা না? মাত্র 1500 টাকা হলে বন্ধুরা আজকে এই চমৎকার পুতুল shirting running pair big size জোড়াটা নিতে পারেন মাত্র 1500 টাকা। বন্ধুরা যেমনটা ইসমাইল ভাই বলছে, আজকে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে। এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ড্যানিশ কবুতর, এই পেয়ারটা আবার একটা ডিমও পেরে দিচ্ছে মাশাআল্লাহ। ডিমটা কবে পারছে ভাইয়া?
আজকে গ্যাপ যাইব, কালকে পারবো আরেকটা।
তার মানে এটা গতকাল পারছে, আজকে গ্যাপ দিয়ে আবার আগামীকাল আরেকটা পারবে, যেহেতু দুইটা ডিমের মাঝখানে তারা একদিন গ্যাপ রাখে।
হ্যাঁ
একটু দেখাই দেয় বন্ধুরা, আসলেও ইসমাইল ভাইয়ের কবুতর কিন্তু একদম দেখার মতো। দেখেন মানে প্রতিটা কবুতরের জোড়াই কিন্তু ওনার বাসা বাসা, উনি দুইটা টাকা বেশি দিয়ে কিন্তু কবুতর ক্রয় করে, এই কারণে ভালো কবুতর আসে,
ভাই, যত লোক আসলো সবাই এক কথা কয়, নর্মাদি সেম কালার, সবাই বলে, সবাই বলে।
তাই না ভাই? এটা আজীবনই কইব। আচ্ছা এই জোড়াটা আমার যারা নিবে এই জোড়া কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা মাত্র। মাত্র 2000 টাকার বিনিময়ে বন্ধুরা একদম ফ্রেশ টু 3 ফুটি লাল গিয়ারের মধ্যে আপনার ফুললি অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ডিম সহকারে ড্যানিশ পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। বাগদাদি হুমানা, এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম সাদা বন্ধুরা, একদম দবদবে সাদা। একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দেই, ডানে যেটা নামটা সেটা হচ্ছে নর, বামেরটা মাদি।
15 দিন গেলে আবার ডিম দিয়ে দিব,
15 দিন গেলে আবার ডিম দিয়ে দিবে না? আচ্ছা, এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। চমৎকার বাগদাদি জোড়া রানিং পেয়ারটা বন্ধুরা যারা নেবেন দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 1500 টাকা। আচ্ছা, ড্যানিশ হচ্ছে 3 নাম্বার পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে, মাশাল্লাহ। মানে যতগুলো পেয়ার দেখাবো বন্ধুরা ঠিক এরকমই ফুল ফ্রেশ থাকবে। ভাই ডানেরটা কি নর না মাদি? ডাকতেছে তো নর, আর বামের হাড়িটা হচ্ছে মাদি।
Shafiq vai বহুদিন পর আইছে তো মজা লইতেছে আমার লগে।
মজা লই না, একটু টেস্ট করি আর কি টুকা দিয়া। তো এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাই?
2500 টাকা।
2500 টাকা থাকবে না বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, 3 পট্টি লাল গের মধ্যে ড্যানিশ,
অরিজিনাল পাকিস্তানি বেলাডের কবুতর, রবিডের কবুতরের সাইজ দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন।
তাই না? না সাইজ দেখলেই বোঝা যায় যে পাকিস্তানি ব্লাডের মধ্যে একদম জিরাফ গলা।
হ্যাঁ
এই জোড়া দাম পড়বে মাত্র 2500 টাকা বন্ধুরা। ইসমাইল ভাই আমরা যার কি দেখতেছি ভাই, ডাকাডাকি করতেছি ভাই,
হ্যাঁ, আপনারা স্বাগতম জানাচ্ছে।
তাই না? বিশাল সাইজের মধ্যে বন্ধুরা ক্রোমিনিয়াম পুটার, একটু দেখাই ফেদারগুলা দেখেন।
হুম
যারা এই পেয়ারগুলো খুঁজে থাকে পাওয়ার পরেও নেন না, কি কারণ নেন না, কোয়ালিটি পান না দেখে নেন না। আজকে তাদের জন্য ফুললি ফ্রেশ একদম ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা প্রমিনিয়াম পুটার কবুতর একদম বিশাল সাইজের মধ্যে। আর এদের যে বৈশিষ্ট্য হচ্ছে সেটা হচ্ছে নর্মাদি 100 100 ভাই, নর্মাদি কোন, আমি তো কনফিউজ হয়ে গেছি ভাই, কারণ দুইটা সাইজে একরকম।
হুম হুম এই দেন, এই দেন।
এর কি নর আর হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
ভাই 2500 টাকা না? হ্যাঁ যান 2500।
2500 মাত্র, মাত্র 2500 টাকা বন্ধুরা।
হ্যাঁ যান। হ্যাঁ
তবে এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ তারা জিতবেন। কেন জিতবেন? এখানে যতগুলো বৈশিষ্ট্য আমি উল্লেখ করছি বা করব সবগুলো কিন্তু অ্যাকুরেট। যারা পেয়ারটা নেবেন মাত্র 2500 টাকা। ইসমাইল ভাই এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
35।
35।
হ্যাঁ 35,000।
এই কবুতরগুলো অনেকেই কিন্তু খুঁজে থাকে কিন্তু পায় না, বর্তমান সময় কেন যেন হারিয়ে গেছে। তো হাই ফ্লাইং যারা জগতে আছেন বন্ধুরা তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো খুঁজে থাকে। তো এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া?
জি।
একদম ফুল রানিং। ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হুম
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 3500 টাকা।
3500 টাকা। 35 কবুতর বন্ধুরা মাত্র 3500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন রানিং পেয়ারটা।
ভাই বাঘা হাই ভেলা গিরিবাজ
বাঘা হাই ফ্লাইং গ্রিবাস কবুতর একটু নামাই দেই হাড়ির থেকে, এই নামাও।
ভাই, কেনার আগে বেচে নিয়েছিলাম।
কেনার আগে বেশ চালাইছিলেন।
হ্যাঁ পরার বেশি নেই, পরে গেলাম আমি দর্শকও দেয় দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা একদম পাথর চোখে না ভাই,
হ্যাঁ একবারে চোখ মনিটা আপনি লাইটটা ধরেন, আপনি দেখাই।
চোখের মনিটা দেখাই দিবেন।
হুম
ওকে বন্ধুরা দেখতে থাকেন, এটা হচ্ছে বাঘা কালারের মধ্যে হাই ফ্লাইং গ্রিবাস। যারা পুরাতন ব্লাডের মধ্যে কবুতরগুলো খুঁজে থাকেন তাদের জন্য। হ্যাঁ
লাইটটা ধরেন, মনে আরো ছোট হইব রোদের আলোতে।
ওই যে লাল কালো যে মনিটা আছে ওটা একদম ছোট হয়ে যাবো না,
হ্যাঁ, শুয়ে মধ্যে দাগা থাকবে, দাগা।
তাই না?
হ্যাঁ
শুয়ের মতো ছোট থাকবে, বিন্দু থাকবে মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা তো মাটি ধরলেন, আর হাইটা তো নর। এই জোড়া কত পড়বে ভাই? 1500 টাকা একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার জোড়াটা আজকে যারা নিতে চান মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, শৌখিন কবুতর।
জি
এটা কি রানিং পেয়ার?
জি, দেন না ভাই,
একটু নামাই দেয়। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নরুইজে গেল।
এই যে হাড়িতে গেছে এটা কি নর, আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই, এটার দাম পড়বো মাত্র 2500 টাকা।
মাত্র এই চমৎকার বিগ সাইজের শৌখিন জোড়াটা বন্ধুরা যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। শৌখিন কবুতর হচ্ছে মাক্সি কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার ভাই?
জি জি
ডিম বাচ্চা করানো না? আচ্ছা এ হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা নতুন বাট, মানে নতুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নর্মালি 100% ওকে
দশক ক্লিয়ার হয়েছে। ওকে সারা বছর ডিম বাচ্চা নিতে পারবো।
আলহামদুলিল্লাহ। তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আগের দামই 2500।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
এত চমৎকার বিগ সাইজের শৌখিন বন্ধুরা, মাক্সি কালারের মধ্যে পেয়ারটা মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছি ভাই বাঞ্জা পেয়ার, এটা হচ্ছে আপনার গ্রিজেল কবুতর না ভাই?
বান্ধবী আর একটা বাঁকা একটা আফসান,
হ্যাঁ, একটা আফসান একটা বাগা গ্রিজেল কবুতর, এটা হচ্ছে বাঞ্জা কবুতর। কিন্তু বাঞ্জা কবুতর এখানে ডিম কেন ভাই?
এটা প্লাস্টিক
ও সরি, প্লাস্টিক দেওয়া আছে, এই যে দাগ দেওয়া যায় বন্ধুরা। তো যাই হোক, এই পেয়ারটা 100% বাঞ্জা, যারা বাঞ্জা কবুতর খুঁজেন তারা পেয়ারটা নিতে পারতেছেন ভাই। জোড়া কেমন দাম চাচ্ছে?
2500।
2500 টাকা। বাঞ্জা কবুতর জোড়াটা বন্ধুরা যারা নিতে চান মাত্র 2500 টাকা। কি যাক নাকি ভাই?
এটা হলো মুসলদম, নাড়াচাড়া দেন।
মুসালদম কবুতর নাড়াচাড়া দিব। আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার না?
হুম,
আচ্ছা নাড়াচাড়া দিলে খালি ফাল মারে ভাই। আচ্ছা যাই হোক, সামনেটা মাদি পিছনেটা নর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম রাখবো 1500 টাকা।
1500 টাকা না? মুসালদম জোড়াটা বন্ধুরা ফুললি রানিং পেয়ার, এই যে উড়ে উড়ানোর জন্য মুসালদম।
এটা হাই ফ্লার কবুতর। হ্যাঁ,
আচ্ছা চুইটাল আছে, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা। এক জোড়া সোয়াচন্দন কবুতর রয়েছে, এটা কি রানিং সোয়াচন্দন ভাইয়া? ফুললি রানিং সোয়াচন্দন, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইসমাইল ভাই?
1500 টাকা।
1500 টাকা না? চুইটাল লালা বন্ধুরা দেখতে পাচ্ছেন সোয়াচন্দন জোড়াটা ফুললি রানিং। আর বিশেষ কথা হচ্ছে এগুলো যে চোখ বন্ধুরা সেম টু সেম হবে।
দেন 1200।
1200 টাকা, মাত্র 1200 টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবো বাইরের কাছ থেকে, মাত্র 1200 টাকা। রিভার্স কবুতর, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা তো করানো, এটা তো হাই ফ্লাইং না?
হুম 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 হুম,
হাই ফ্লাইং জাতের মধ্যে বন্ধুরা গ্রিবাস কবুতর অনেকেই এই পেয়ারগুলো যে উড়ান, এটা 1000 টাকা না?
1000 টাকা।
এটা কি আচ্ছা, মাত্র 1000 টাকা না?
সবুজ গলা এইটা।
মাত্র 1000। ভাই এটা কি দেখাইতেছেন ভাই, মাদি নাকি বেটা?
ভাই বেটা।
মানে নর, মেল কবুতর। যাই হোক, এটা তো রানিং হয়েছে না?
হ্যাঁ ভাই, মাটি দিলে জোড়া খাইব।
গিরিবাজের মধ্যে বন্ধুরা একটা মেল আছে, তাই নাকি?
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা, এই নটটা কত পড়বে? 400 টাকা। বন্ধুরা আজকে খুবই চমৎকার মধ্যে হাই ফ্লাইং জাতের কিছু কবুতর রয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, এটা কি কি দিয়ে কবুতর দেখাইতেছে ভাই?
এটা হলো গিরিবাজ কবুতর।
এখানে আমরা একজোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর।
হুম হুম
এ তো রানিং পে না ভাইয়া, ডিম বাচ্চা করানো। এই যেটা নামতেছে ডানে উড়তাছে, এটা হচ্ছে নর, যেটা এখন নাম এটা হচ্ছে মাদি। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
1000।
1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে চমৎকার হাই ফ্লাইং গিরিবাজ রানিং পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সবজি রেসারের বেবি,
যারা শীতে উড়াইতে চান তারা নিতে পারেন।
এই যে কাটা ফেদার এখনো আছে। তো যারা উড়াইতে চাই তারা কিন্তু পেয়ারটা নিতে পারে না ভাই। এই জোড়া বেবি না ভাই, চিচি বাচ্চা, এক ঘরে বাচ্চা।
হ্যাঁ, চিচি বাচ্চা।
এই জোড়া কত পড়বে?
ভাই, এই জোড়ার দাম পড়বো 1300 টাকা।
1300 টাকা, একদম এক রেট বন্ধুরা। যারা উড়াইতে চান, উড়ানোর জন্য কিন্তু এই সেই কবুতর কিন্তু পছন্দ না বা উড়বেও না, উড়ানোর জন্য উড়ানো কবুতর দরকার। তো যারা নিতে চান পেয়ারটা, দাম পড়বে মাত্র 1300 টাকা।
চিচি বাচ্চা।
এক জোড়া বাচ্চা চি করে শব্দ করছে ভাই, এই আবার করছে। হ্যাঁ, কি কবুতর বেবি ভাই?
কাকজি।
কাগজি কবুতর বেবি। আচ্ছা, কয় ফেদার? একদম চিচি।
হ্যাঁ
যারা উড়াইতে চায় এই পেয়ারটা নিয়ে উড়াইতে পারবে ভাই, ইন্ডিয়ান কাগজি না?
হ্যাঁ, ইন্ডিয়ান কাকজি।
আচ্ছা, বেবিটা হচ্ছে বন্ধুরা একদম চিচি বেবি। কেউ যদি উড়াইতে চান তারা এই পেয়ারটা নিয়ে উড়াইতে পারবেন ভাই। এই জোড়া কত পড়বে?
1000 টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000। আমরা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, সবজি কালারের মধ্যে, ওভার লাইট সবজি কালারের মধ্যে রেসার।
জি
এটা কি রানিং হয়েছে ইসমাইল ভাই?
জি জি, 1000 টাকা।
ডিম বাচ্চা করছে না? 1000 টাকা মাত্র। তো দেখাই দিই বন্ধুরা, একটু দেখাই দিই, মানে কবুতরগুলো খুবই ছটফটা, কথা বুঝতে পারছেন? আর নর্মালি চোখগুলো দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ সেম টু সেম কালারের মধ্যে। যারা পেয়ারটা নেবেন মাত্র 1000 টাকা আজকে রানিং এই চমৎকার পেয়ারটা।